সাভারের নবীনগর এলাকায় জাতীয় স্মৃতিসৌধের সন্নিকটে অবস্থিত ফুটওভার ব্রিজটির বর্তমানে এলাকাবাসী ও দর্শনার্থীদের জন্য চরম ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে ব্রিজটি বিভিন্ন অংশে দেখা দিয়েছে ফাটল, ক্ষয় ও মরিচা। ফলে প্রতিদিন শত শত পথচারী, শিক্ষার্থী ও দর্শনার্থী জীবনের ঝুঁকি নিয়ে বাধ্য হয়ে এই ব্রিজ ব্যবহার করছেন। সরজমিনে গিয়ে দেখা যায়, ব্রিজটির বিভিন্ন অংশে লোহার রেলিং ভাঙা, সিঁড়ির ধাপগুলো ক্ষয় হয়ে যাওয়া এবং পাটাতনগুলো পাতলা ও মরিচা ধরা অবস্থায় রয়েছে। রাতে আলো না থাকায় অন্ধকারে চলাচল আরও বিপজ্জনক হয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, ব্রিজটির সিঁড়ি ও পাটাতনে মরিচা ধরা ও ভাঙনের কারণে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। বিশেষ করে রাতের বেলায় ব্রিজটিতে পর্যাপ্ত আলো না থাকায় বাচ্চা নিয়ে আসা যাওয়া খুব কষ্ট। ব্রিজটি দিয়ে খুব সতর্কভাবে আসতে হয়, একটু অসতর্কভাবে আসলে দুর্ঘটনা ঘটতে পারে। স্মৃতিসৌধে ঘুরতে আসা অনেকে বলেন, স্মৃতিসৌধ আমাদের দেশের একটা গর্ব, এটার পাশেই ব্রিজটিকে অনেক খারাপ অবস্থা, যে কোনো সময় এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। সিঁড়ির কয়েকটি স্টেপ পা দিলে একদম নিচে পড়ে যাবে। টোটালি এটা বন্ধ করে দেওয়া উচিত অথবা এটা তাড়াতাড়ি সংস্কার করা উচিত। এলাকাবাসীর দাবি, এত গুরুত্বপূর্ণ একটি জাতীয় স্থাপনার পাশে থাকা ফুটওভার ব্রিজটির এমন বেহাল দশা রাষ্ট্রের অবহেলার প্রতিচ্ছবি। প্রতিদিন দেশ বিদেশের হাজারো মানুষ স্মৃতিসৌধ পরিদর্শনে আসেন, কিন্তু এ ব্রিজের বিপজ্জনক অবস্থা তাদের জন্য লজ্জার কারণ হয়ে দাঁড়ায়। এই বিষয়ে সড়ক ও জনপথ মানিকগঞ্জ জোনের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ শাহরিয়ার আলম এবং মানিকগঞ্জ নয়ারহাট সড়ক উপবিভাগীয় প্রকৌশলী দেবাশিস সাহার সাথে মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করলেও উভয়ে ফোন কলটি রিসিভ করেননি।
স্মৃতিসৌধের সামনে যে ফুটওভার ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত ভেঙে গেছে অনেক আগে থেকেই। আর বিভিন্ন বন্ধের দিন এখানে প্রচুর পরিমাণে মানুষ হয়। আর যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা মনে করেন খুবই ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের দৃষ্টি আকর্ষণ করব যে এটা খুব দ্রুত সম্ভব যদি সংস্কার করে দেয় বা মেরামত করে, তাহলে আমাদের পক্ষে, জনগণের পক্ষে খুবই উপকৃত হবে।